Hi friend, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে মূলত ভেরিকেটেড ভ্যারাইটি সম্পর্কে কথা হবে, তো ভিডিওটা অবশ্যই দেখবেন। আর আমি আমার থেকে যতটা পারি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব এবং আমি যতটুকু জানি আপনাদেরকে ততটুকুই শেয়ার করব। তো আজকে মূলত কথা হবে yellow variegated, worth variegated, worth lime variegated. তো এগুলোর মধ্যে পার্থক্য কী, এগুলো আমি যতটুকু জেনেছি আর যতটুকু জানি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। তো আপনারা যেটা এখন দেখছেন এটি হচ্ছে yellow varigeted. তো এটি ভিয়েতনামে yellow varigeted নামে পরিচিত। তা ইউএসএও আবার দেখেছি আমি এটি লাইম, হাইলোসোলিয়াস লাইম নামেও পরিচিত। আচ্ছা, আবার এটি আবার তাইওয়ানে তাইওয়ান গোল্ডেন ডায়মন্ড নাকি সামথিং গোল্ডেন কুইন সামথিং ওরকম একটা, আমি স্ক্রিনে আপনাদের ফটো দিয়ে দেবো। এই নামে পরিচিত। আরও একটি মজার বিষয় হচ্ছে এটি হচ্ছে সেই worth lime varigeted. হয়তো অনেকেই আমাকে জিজ্ঞেস করেছেন যে worth lime varigeted আছে কিনা, তবে আমি আপনাদেরকে বলতে পারি এটি হচ্ছে সেই worth lime varigeted. তবে আমার গাছের গ্রোথটা ঠিক নেই, তার কারণে ডালটা পরিপক্ক কালার আমি এখন দেখাতে পারছি না আমার মাদার কাছে। কিন্তু আমাদের ইন্ডিয়াতে বেশ কিছু জায়গায় আমি খুব ভালো করে খেয়াল করেছি, তাদের worth lime varigeted বা যে yellow varigeted নামে পরিচিত। তো দুটো পুরো সেম। আর বিদেশি আমি অনেক সময় অনেকটাই আমি নেটে ঘেঁষে দেখলাম যে এই যে yellow varigeted এর দু চারটে নাম আছে। এটি worth lime বলা হয়, বা এটাকে শুধু লাইম বলা হয়, বা এটাতে আবার তাইওয়ানে আপনার গোল্ডেন কুইন নামেও পরিচিত। তা আপনাদেরকে আমি ফটো দেবো ওটার। আর ভিয়েতনামে এটা yellow varigeted নামে পরিচিত। তো আপনাদেরকে আরও একটি ভ্যারাইটি দেখায়, worth varigeted. তো এখন আপনারা যে ভ্যারাইটিটা দেখছেন এটি হচ্ছে worth varigeted. তো দেখুন দুই রকম কালার কম্বিনেশান, তো দেখতেই পাচ্ছেন। এখানে একটি গ্রিন ব্রাঞ্চ, এটি একটা গোল্ডেন ব্রাঞ্চ। তো আমি এই গোল্ডেন ব্রাঞ্চটিকে রাখবো না।
দেখেন, কিন্তু এর মধ্যে আবার ফল ধরার ক্ষমতা আছে। তো এইটা কেটে আবার একটা সময় এইটা কেটেই আবার কিন্তু গোল্ডেন ভেরিকেটেড, মানে গোল্ডেন ব্রাঞ্চ নিয়ে গোল্ডেন ভেরিকেটেড বিক্রি হতো, তবে এখন হয় না। তবে একটা সময় যখন মার্কেটে নতুন ছিল তখন অনেকে জানতো না, তবে এখন যেহেতু মার্কেটে এটা ওল্ড হয়ে গিয়েছে এবং সবাই কম বেশি এই ভ্যারাইটিটা সম্পর্কে জানে, যার জন্যে এখন আর কোনো রকম স্ক্যাম হয় না। তো আপনাদেরকে এবারে দেখাই আমার worth lime varigeted. এই যে আমার worth lime varigeted. তো আমার এই যে সোর্সের থেকে আমার কালেকশান, তো যাই হোক আমি কিছু নাম বলবো না, ঠিক আছে। তবে তাদের গাছের কালার দেখে বা যাদের worth lime varigeted আছে তাদের গাছের কালার দেখলাম এবং ইন্টারনেটেও সব কিছু অনেক ঘেঁটাঘেঁটি করে যতটুকু তথ্য পেলাম, হ্যাঁ, এই worth লাইমই হচ্ছে yellow varigeted, এটাকে আমরা অনেকে লাইন বলে, আবার এটি তাইওয়ানে, এটা নিয়ে আর কোনো কনফিউশনের কোনো বিষয় না। তবে আপনারা যারা অলরেডি yellow varigeted যেটা আপনাদের বাগানে আছে, এটা থাকতেও যদি আপনারা worth lime varigeted কিনতে যান, তাহলে আমি বলবো আপনার টাকাটা ওয়েস্ট হবে, নষ্ট হবে। কারণ আমিও worth lime varigeted ভেবেছিলাম কালেকশান করব, কিন্তু আমি ইন্টারনেটে যতটুকু দেখে এবং যতটুকু জানতে পেরেছি, তো আমি আর কালেকশান করলাম না, কারণ আমার বাগানে অলরেডি আমার টেলি ঝুলে গিয়েছে, তো আমি কেন কালেকশান করব। তবে আমি যতটুকু জানি, ভেরিগেটেডের চারটে ভেরিফিকেশান আছে। একটা হচ্ছে worth lime, এটারও দু চারটে নামে পরিচিত, সে যাই হোক। আর একটি worth varigeted, আর লেমন লাইন একটি ভেরিগেটেড আছে। লেমন লাইন আর নিয়ন দুটো সেমই, ঠিক আছে, ডিফারেন্স কিছুই না আপনারা, হ্যাঁ। আর একটি আছে চিমেরা। এই চারটি ভেরিগেটেড আপাতত আছে। আরও ওয়ার্ল্ডে এইগুলো নিয়ে আরও রিসার্চ করা হচ্ছে, নতুন করে নতুন কিছু করার চেষ্টা চলছে। তো আগামী দিনে হেলে অবশ্যই আপনারা জানতে পারবেন। তো আপাতত এই চারটে ভেরিগেটেড ভ্যারাইটি আপনারা লাগাতে পারেন। এর বাইরে যদি আপনারা কোনো নামে কালেকশান করতে যান, তবে আমি বলবো আপনার টাকাটাই নষ্ট হবে। তো যেহেতু আমার আগে আমি সাবধানতা হয়ে গেলাম, তো আমি ইন্টারনেট থেকে সব কিছু দেখলাম এবং বুঝলাম। তবে আমার এই যে কালারটা এখনও এর ভিতর যে একটু গ্রিন ভাব বা যে একটা কালারটা, সেটা এখনও আসেনি, তবে কারণ আমার গাছে গ্রোথ নয়। কিন্তু আমি যে সোর্সের থেকে আমার যাদের কালেকশান, তাদের মাদার গাছ অনেক বড় হয়ে গিয়েছে এবং অনেক ডালপালা, এবং তাদের কালারের সাথে worth lime পুরো ম্যাচ, এবং worth লাইমটা আমি ইন্টারনেটে দেখেছি পুরো সেম। তবে আপনারা কখনো ভুল করবেন না, ভুলভাবে ভাববেন না যে worth লাইমের সেই গোল্ডেন ব্রাঞ্চটাই এইটি। হ্যাঁ, এটা কিন্তু ডিফারেন্ট।
আমি নেটে দেখছিলাম এই worth লাইনে অনেকে হয়তো এটা নিয়ে কনফিউশনে থাকে যে worth ভেরিকেটের যে গোল্ডেন ব্রাঞ্চটা নিয়ে কি এটা তৈরি, না এটা আলাদা, সম্পূর্ণ আলাদা। আর worth ভেরিকেটেডের যে গোল্ডেন ব্রাঞ্চটা দিয়ে গোল্ডেন ব্রাঞ্চ তৈরি করা হয় সেটা পুরো গোল্ডেন হয়, এতটাও কালার না। আমি সেটা দেখাচ্ছি কীরকম কালার হয়। এই হচ্ছে এই সেই কালার, পুরো একদম সোনালি কালার। এ কিন্তু পুরো সোনালি কালারই হবে। এতে কোনো গ্রিন ভাব বা কোনো কিছুই আসবে না। যেটা আমার yellow varigeted বা worth লাইম, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখেন এর কিন্তু দেখেন এটা কিন্তু আমার যখন বেরিয়েছে তখন অনেকটাই সোনালি কালার ছিল, যত সময় যাচ্ছে এ কিন্তু তার গ্রিন ভাব চলে আসছে। আবার এটার ভিতরেও দুই রকম কালার হয়, তবে আমি যাদের গাছ যেখান থেকে তাদের মাদার কাছে আমি দেখেছি, তো গাছটার গ্রোথ তেমন একটা নেই, কারণ হয়তো আমার ট্রিটমেন্টের একটু ভুল, হ্যাঁ তার জন্য একটু গ্রোথটা নেই। তো ভিডিওটা এই পর্যন্তই, আশা করি সবাই ভালো থাকবেন। আমি যতটুকু জানলাম আপনাদেরকে বোঝালাম। তো।